তিরিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে শিবচর মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন এরকম লাক্সারিয়াস একটি ডুপ্লেক্স বাড়ি করতে, আজকের পুরো ভিডিওটি আপনারা দেখে যাবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন বিল্ডিংটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে এবং কীভাবে করলে বিল্ডিংটি সবচেয়ে বেশি সৌন্দর্য হবে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা দুই দিকে দুটি ফোর্সের ডিজাইন রেখেছি এখানে আমরা। তো খুবই ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর একটি লাক্সারিয়াস ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমরা যদি এখানে ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে যে ফিলারগুলো দেখতেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর ফিলারের ডিজাইনগুলো তো অবশ্যই আপনারা দেখবেন অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। যারা চাচ্ছেন টাকা খরচ করে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। দর্শক, আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি, এখানেও চারটি কলাম দেওয়া আছে, এখানেও চারটি কলাম দেওয়া আছে। আর এখানে উপর অংশে আমরা এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে ক্লাসিক্যাল ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আসলে আগের আগের জমানায় রাজারা যেভাবে বাড়ি করতো, অনেক সুন্দর ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়িগুলো করতো, তো এই টাইপের বাড়িগুলো করতো। যারা আসলে চান একটি রাজকীয় স্টাইলের ডুপ্লেক্স বাড়ি করবেন ক্লাসিক্যাল ডিজাইনের, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আমরা এখানে যা জানলার ডিজাইনগুলো করেছি, জানলার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে করে দিয়েছি, অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে। এখানে যে ব্যালকনি রাখা আছে, ব্যালকনিগুলো অফ ইন ব্যালকনি, খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে প্যারাফেট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা নৈচা দিয়েছি, নৈচা দিয়ে নৈচার ডিজাইনটি করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে একটি দুই চালা সিস্টেমের ডিজাইন দিয়ে এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর সবচেয়ে বড় জিনিস আমি আপনাকে দেখাই, যেমন এরকম একটি বিল্ডিং এভাবে এমনিতে হয়ে যাবে না। তো এরকম একটি ডিজাইন করার আগে অবশ্যই আপনি এরকম একটি এলিভেশন করতে হবে। ডিজাইনের পাশাপাশি এলিভেশনটা যদি করেন তাহলে আপনি প্রপারলি আপনি সেমভাবে কাজটি করে নিতে পারবেন। কেননা অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনাদের ডিজাইন ফি এত টাকা বেশি কেন? তো ভাই আমরা এরকম একটি এলিভেশন করতে অনেক সময় লাগে। তো আমাদের একটি ডিজাইন করতে যে সময় যায় তার চেয়ে বেশি সময় যায় আমাদের এই এলিভেশনটি করতে। কারণ কোন জায়গায় কীভাবে হয়েছে, কোন জায়গায় কত ইঞ্চি মুভ করবে, কোন জায়গায় ডিজাইনটি কীভাবে আছে, টোটালি আমরা একটি এলিভেশন করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অপর অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে।
এখানে জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে শিরোরুমে যে জানালার ডিজাইনগুলো দেওয়া হয়, শিরোরুমের জানালার ডিজাইনটি আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, প্রত্যেকটি ফিলারের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ক্লাসিক্যাল ডিজাইন করেছি। এখানে যে ফিলারটি দেওয়া আছে এটার মধ্যে ক্লাসিক্যাল ডিজাইন করা আছে। এখানে যে ফিলারটি দেওয়া আছে এটার মধ্যে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, সিঁড়ি রুমের উপরের অংশ অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে নৈচা দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, আর এখানে ফিলারে ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমরা যদি ব্যাক সাইডটি দেখি তাহলে পিছনের সাইডটি দেখতে এমন দেখা যাবে। এটা হলো পিছনের সাইড, আর আমাদের এটা হলো সিঁড়ি রুমের যে সাইডটি, এই সাইডটি আমরা এই ডিজাইনটি অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। রূপটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা দিয়েছি, সাইডটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। সবচেয়ে বেশি সুন্দর লাগে আমাদের যে অ্যাঙ্গেল থেকে তাকাবেন এই বিল্ডিংটিতে, এই অ্যাঙ্গেল থেকে দেখতে সৌন্দর্য দেখা যাবে। কেননা অনেকে আসলে টাকা খরচ করে বাড়ি করেন, তো সে বাড়িটি করার আগে অবশ্যই একটু চিন্তা করে করবেন আপনি বাড়িটি কীভাবে করবেন এবং কেমন খরচে বাড়িটি করবেন বা কী টাইপের বাড়ি করতে চাচ্ছেন। তো এই কারণেই বলি আপনার ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে বাড়ি করবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার বাড়িটি সৌন্দর্য হবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। এটা হলো আমাদের এলিভেশন, এলিভেশনটি সেম এভাবে করা আছে, কোন জায়গায় কীভাবে করবে, কোন জায়গায় কীভাবে ডিজাইন মাপগুলো দেওয়া আছে সম্পূর্ণ। তো এটা দেখে আসলে প্রপারলি কাজটা সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। তো আমাদের বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট তিন ইঞ্চি। বিল্ডিং টোটাল এরিয়া বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমাদের মেইন বিল্ডিংটি সাজিয়েছি এবং সামনে ফোর্সের দুই পাশে দুটি ফোর্সের ডিজাইন সহ চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটা আমরা দর্শক আমরা যদি বিল্ডিংটি প্রথমে প্রবেশ করি, এখানে পড়বে একটি অনেক বড় লিভিং রুম। লিভিং রুম মাপটি দেওয়া আছে সতেরো ফিট বাই পঁচিশ ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন কাম ডাইনিং রুম, মাপটি দেওয়া আছে আমাদের এগারো ফিট সাত ইঞ্চি বাই চোদ্দো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি। এখানে আমরা একটি তিন স্টেপের সিঁড়ি রেখেছি। আর এখানে আমাদের একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, সিঁড়ি দিয়ে যদি সরাসরি আমরা চলে আসি, এখানে দেওয়া আছে একটি লিভিং রুম। লিভিং রুম মাপটি দেওয়া আছে ষোলো ফিট দশ ইঞ্চি বাই ষোলো ফিট বাই দশ ফিট এগারো ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আমরা চার ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট চার ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি।
দর্শক, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চ। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি, এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি দুটি বেডরুম, ফার্স্ট ফ্লোর চারটি বেডরুম, টোটাল ছয়টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।